কৌরব এবং পাণ্ডবদের মধ্যে সম্পর্ক যখন আদায় কাঁচকলায় সম্পর্কের থেকেও বেশি দিকে এগোচ্ছে, দুই পক্ষের মধ্যে একটা মতপার্থক্য সব কিছু নিয়ে এমন একটা রসাতলে যাওয়ার মতন অবস্থায় হয়ে গেছে হস্তিনাপুরের, ঠিক এই মতন সময়ে বিদুর মনে করল, বিদুর অর্থাৎ হস্তিনাপুরের মহামন্ত্রী বিদুর, তিনি মনে করলেন যে এই দুই পক্ষকে যে কোনোভাবে আলাদা রাখতে হবেই, না হলে এই মহান হস্তিনাপুরের ধ্বংস অবশ্যম্ভাবী। তখন প্রস্তাব দেওয়া হলো পাণ্ডব এবং কৌরবদেরকে এই হস্তিনাপুর, এই মহান সাম্রাজ্য বিভাজন করে দুই পক্ষকে দেওয়া হবে, কিন্তু কোন পক্ষ কার মধ্যে যাবে? দেখা গেল পাণ্ডব নিজে থেকেই বললেন ওদের খাণ্ডবপ্রস্থ লাগবে। খাণ্ডবপ্রস্থ যেখানে ভীষণভাবে বন জঙ্গলে ভর্তি, সাপেদের রাজ্য, সেখানে মানুষ বসবাস করতে পারে না, ঠিক এরকম একটা রাজ্য ওরা পছন্দ করলো। এরকম এই পছন্দের কথা যখন ওদের যে ঠাকুরদাদা ভীষ্মকে জানালো, ভীষ্ম তো রেগে পুরো আগুন। তাকে মানে এরকম একটা রাজ্য কেন সে বেছে নিল, সেখানে তো কিছুই পাবে না, তার কোনো মন্ত্রী বা তার কোনো প্রজাদেরকে তো পাবে না সে, ওরকম একটা ভয়ঙ্কর জায়গায় কেউ যেতে চায় নাকি? এই জন্য ওকে বলল যে আমি একটা জায়গা নির্দিষ্ট করে দিচ্ছি, সেখানে পাণ্ডব তোমরা ওখানে গিয়ে থাকো, ওখানে গিয়ে রাজ্য চালাও, কিন্তু ওরা খাণ্ডবপ্রস্থ লাগবে। এবার ব্যাপার হচ্ছে যে সবাই খুব খুশি হয়েছে, কারণ যেখানে একটা পতিত জায়গা, যেখানে গিয়ে বসবাস করা যায় না, এমন একটা জায়গায় যদি কেউ পছন্দ করে, বিভাজন যখন হবেই, তাহলে তো ওই জায়গাটা খুবভাবে মেনে নেবে সবাই। কারণ কি? পাণ্ডব কি এতটাই মূর্খ, বোকা? তারা বোকা না, মূলত তারা চায় যে এই দুই ভাইয়ের মধ্যে, দুই পক্ষ তো সবাই তো আত্মীয়, যাতে বিভাজনের সময় কৌরবরা যাতে কোনো সমস্যা না করতে পারে, ঠিক আছে, সব কিছু আপোষে মেনে নেবে। এই জন্য কিন্তু তাদেরকে হস্তিনাপুরের বিশাল অংশটা এবং সুন্দর অংশটা কৌরবদেরকে দেওয়া হলো, পাণ্ডবরা খারাপ জায়গায় গেল। এত বড় একটা গল্প বললাম, তার পিছনে একটা বিশাল কারণ আছে। কারণটা কি? কারণটা হচ্ছে যে বাবরি মসজিদ নিয়ে এখন আশপাশে আপনার মুর্শিদাবাদে হুমায়ুন কবির একটা বাবরি মসজিদ নির্মাণ করতে যাচ্ছে, তাই নিয়ে ভীষণভাবে হুলস্থুল কাণ্ড ঘটে গেছে, সবাই জানে এই বিষয় নিয়ে। কিন্তু ব্যাপার হচ্ছে যে এটা কবে ঘটেছিল, কোথা থেকে আসলো এই কনসেপ্টটা? 1992 সালে। 1992 সালে 6ই ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংস করে সেখানে আর কি রাম রাজত্ব পরিচালনা করা হবে এরকম, বা একটা রামের মন্দির নির্মাণ করা হবে, এই কনসেপ্টের উপর সেটাকে ভেঙে দেওয়া হয় বাবরি মসজিদটাকে। তো বাবরি মসজিদ ভেঙে দিল, তারপরে কেস চললো। 2019 সালে বোধ হয়, সম্ভবত আমার নাম সালটা সঠিক মনে পড়ছে না, তো 2019 সালই হবে। তো এই সময় কোর্টের থেকে রায় আসলো কি, 2.66 একর জমির পরিবর্তে এটা দেওয়া হলো কাকে? এটা দেওয়া হলো কিন্তু হিন্দুদেরকে, যেখানে বাবরি মসজিদ ধ্বংস করে যেখানে রাম মন্দির প্রতিষ্ঠা হবে। এবার এই পরিবর্তে 6 একর জমি দিয়ে দেওয়া হলো মুসলমানদেরকে অন্যত্র, যেখানে ওয়াকাফ বোর্ডকে দিয়ে দেওয়া হলো, যেখানে ওরা মসজিদ নির্মাণ করবে। ভালো কথা, 2.66 একর জমির পরিবর্তে 6 একর জমি দিয়ে দেওয়া হচ্ছে মুসলমানদেরকে। কিন্তু এই যে দিয়ে দেওয়া হলো, এর পিছনে, বাবরি মসজিদ ভাঙার পিছনে একটা বিশাল ইতিহাস আছে। এটা আপনারা খুব ভালোভাবে জানেন, কারণ জানা উচিতও। বাবর এসছে কোথা থেকে? অন্য জায়গা থেকে ভারত শাসন করতে, শোষণ করতে, নিপীড়ন করতে এসেছিল। এখন আমরা বইতে যেসব গল্প শুনি বা আমরা এই সময়ে সেকুলারিজমের কাছ থেকে যেসব আমরা তথ্য পাই, আদতে আপনারা বিভিন্ন ইতিহাস পড়লে জানতে পারবেন যে সময়ে বিদেশ থেকে মানুষ ভারতকে শাসন করতে এসছে, তারা শুধু শাসন করতে আসেনি, লুটপাট ধ্বংসযজ্ঞ চালিয়ে এদেশকে একেবারে মানে পতিত বানিয়ে দিয়ে কিছু থাকবে না সেইভাবে ওরা এই মনস্থির করে আসতো। এসে এদেশের মানুষকে শাসন করত, ধনরত্ন নিয়ে অন্য জায়গায় চলে যেত এবং হিন্দু যেসব মন্দির আছে সেগুলো ধ্বংস করে দিত। তার ইতিহাস বহু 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 আছে, এ নিয়ে আপনারা একটু গুগল করলেই খুঁজে পেয়ে যাবেন কোন শাসক সে সময় তাদের সময় কোন কোন মন্দিরগুলো ধ্বংস করেছিল এবং মন্দির ধ্বংস করার সংখ্যাটা ঠিক কত, অসংখ্য। বাবর এত বড় মূর্খ লোক যে একটা মন্দির ধ্বংস করে দিয়ে তার উপরে একটা মসজিদ নির্মাণ করবে, কিন্তু সে মোটেও এত বড় মূর্খ লোক ছিল না। সে কখনো চায়নি কোনো ক্লু রেখে যেতে ওখানে। কিন্তু আমরা দেখি কোনো কোনো মুভিতে বা কোনো একটা জায়গাতে যে অপরাধী যত বড়ই অপরাধ করুক না কেন, কোনো না কোনো তথ্যসূত্র সে রেখে যাবেই ভুল করে। ঠিক সেরকম কিছু একটা ঘটনা ঘটেছিল যেটা পরবর্তীকালে ওই বাবরি মসজিদের মধ্যে পাওয়া গেছিল, যে কোনো না কোনো তথ্য পেয়েছিল যেখানে মন্দিরের কিছু অংশ, মন্দিরের যেখানে পুজো করা হতো তার কিছু আর কি সেরকম কিছু তারা দেখতে পেয়েছিল। তাই নিয়ে কিন্তু, এবং এটা তো তাদের শুধুমাত্র অনুমানের বিষয় না, এই নিয়ে দীর্ঘদিন রিসার্চ হয়েছে, আইনি বিচার চলেছে, তারপর তো কোর্ট একটা রায় দিল। মুসলমানরা এদেশে শাসন করতে এসেছিল। এবার মুসলমান শব্দটা শুনলেই ভাবে যে একটা দাঙ্গা হাঙ্গামা বেঁধে যাবে, এই বিষয় নিয়ে লোকে কথা বলতে চায় না, এটা বিশেষ ধর্মের লোক, এই সব শব্দ ব্যবহার করে। কিন্তু এই সব শব্দ ব্যবহার করলে ইতিহাসের যেসব খারাপ অধ্যায়গুলো, কালো অধ্যায়গুলো আছে, সেগুলো ঢাকা পড়ে যাচ্ছে। আমরা আমাদের ইতিহাসকে ভুলে যেতে পারি না। তারা যদি, আমরা একটা দেশ, ভারত একটা প্রাচীনকাল থেকে একটা তার ঐতিহ্য, তার সংস্কৃতি এসব নিয়ে আছে। তার উপর যদি বিদেশ থেকে কোনো শাসকরা এসে এদেশে ধ্বংসলীলা চালিয়ে আমাদেরকে শাসন, শোষণ, নিপীড়ন, অত্যাচার করতে থাকে এবং আমাদের ধর্মীয় ভাবাবেগে যদি আঘাত করে, আমাদেরকে হিন্দুদেরকে তারা ডাইভার্ট করে মুসলমানে পরিণত করলো। এবার সে সময় হিন্দুদেরও কিছু সমস্যা ছিল, যা হোক সেই সব বিষয় নিয়ে অন্য কোনো এপিসোডে দেখানো হবে। কিন্তু মূল বিষয় ছিল হচ্ছে বাবরি মসজিদ। বাবরি মসজিদ ভাঙা হয়েছিল, তার পিছনে বহু কারণ আছে, আপনারা ইতিমধ্যে সব জানেন এসব বিষয় নিয়ে। কিন্তু ওই যে মুসলমানদেরকে 6 একর কেন দেওয়া হলো? যাতে তারা ঝামেলাটা করতে না আসে। সঠিক আইনে, সব আইন প্রক্রিয়ায় সব কিছুতে প্রমাণে সব কিছুতে জানা গেছে ওখানে রাম মন্দির ছিল, রামের জন্মভূমি ছিল ওটা, সমস্ত কিছুতে জানা যাচ্ছে। তার সত্ত্বেও তাদেরকে বেশি অংশ দেওয়া হচ্ছে কেন? যাতে তারা কোনো হামলা, কোনো বিশৃঙ্খলা না সৃষ্টি করতে পারে। শুধু এই কনসেপ্টের উপর দাঁড়িয়ে কিন্তু তাদেরকে বেশি অংশটা দেওয়া হয়েছিল। তাও কি তারা বুঝতে পেরেছে? বুঝতে পারেনি। তারা কিন্তু এখনও তাই নিয়ে, বাবরি মসজিদ নিয়ে আজও সেই নিয়ে দাঙ্গা হাঙ্গামা করে যাচ্ছে প্রত্যেকটা জায়গায়। আর আমরা যারা হিন্দুরা বেশিরভাগ অংশ এখনো পর্যন্ত পড়ে আছে কোথায়, যে না ওইসব বিষয় নিয়ে তো কথা বলা যাবে না, ওরা তো ওরকম, ওদের তো মানে নীতিগতভাবে তারা তো একটু পিছিয়ে আছে, অশিক্ষা মূর্খ, এইভাবে এই বিষয়গুলোকে ধামাচাপা দেওয়ার জন্য রাজনৈতিকভাবে তারা অনেক রকমভাবে প্রভাব খাটিয়ে যাচ্ছে। এখন আমাদের এই গড্ডালিকার থেকে উঠে আসার সময় এই সব ধামাচাপা দিয়ে রাখা, হ্যাঁ, বিড়ালটাকে ধামাচাপা দিয়ে রেখেছে, সেই বিড়ালটাকে এখন মুক্ত করার সময়, মানে ইতিহাসের যে কালো অধ্যায়গুলো ছিল, আমাদের যত রকমের রাজা মহারাজা আছে যারা দেশটাকে বিদেশি শক্তির কাছে মাথা নত করতে দেয়নি, সে সমস্ত রাজাদের নিয়ে এখন কোনো কথা বলা হয় না। সেসব রাজাদেরকে নিয়ে কথা বললে আমরা ধর্মনিরপেক্ষতার বিরুদ্ধে কথা বলছি, ঠিক এই টাইপের কথাগুলো আমাদের মাথার মধ্যে ঢোকানো হচ্ছে। আসল কথা কি সেটা আমাদের বুঝতে বাকি নেই, আপনাদেরও বুঝতে বাকি নেই। অতএব কান খোলা রাখুন, ইতিহাসকে জানতে শিখুন, ইতিহাসের সঠিক তথ্য আপনারা জানুন, না হলে আমাদেরকে সবাই ভুল বুঝিয়ে চলে যাবে। যা হোক, টাটা, দেখা হবে পরবর্তী কোনো একটা এপিসোডে। ধন্যবাদ।